বোরন সারের প্যাকেটে ভরানো হচ্ছে মাটির জন্য ক্ষতিকর শুকনো সোডিয়াম সালফেট। পঞ্চাশ ভাগ ভেজাল মিলেছে জিপসামে। অভিনব পদ্ধতিতে এই সার জালিয়াতির সন্ধান পেয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর। কৃষি অধিদপ্তরের নিবন্ধন নিয়ে এই প্রতারণা করে আসছে রাজশাহীর একটি চক্র। আবরার শাহিরের রিপোর্ট, ছবি তুলেছেন আখতারুজ্জামান লেনিন।
বোরন আর আমাদের যে সোডিয়াম সালফেট সম্পূর্ণ ভিন্ন জিনিস। বোরনের সবচেয়ে সহজ সোর্স হচ্ছে বোরিক অ্যাসিড।
সোডিয়াম সালফেট আর বোরন কখনো এক না।
সোডিয়াম সালফেট এখানে কিছু উপাদান আছে, যেমন সালফার, সালফার পাওয়া যায়, কিছু সোডিয়াম পাওয়া যায়, এটা ইলেকট্রোলাইট হিসেবে কাজে লাগছে।
পরিবেশকদের অনেকেই প্যাকেটে সঠিক উপাদান দিচ্ছেন না। অথচ দশ বছরের পুরনো এই সোডিয়াম সালফেট ভরানো হচ্ছে ফ্রেশ বোরন লেখা সারের প্যাকেটে। রাজশাহীর পবা উপজেলার সার প্যাকেজিং কারখানা আরামকো ক্রপ কেয়ারের এই অনিয়ম ধরা পড়ে চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরায়।
আমরা হচ্ছি দিনমজুরি, হুম, আমরা এখানে আসি কর্মে। এখন এখন এই মাল কিভাবে তৈরি হয়েছে, কি আছে, এগুলো তো আমাদের পক্ষে বলা সম্ভব না।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
শুধু বোরন নয়, দস্তা, জিপসাম সহ মোট আটটি সার প্যাকেটজাত ও সরবরাহে অনিয়ম করে আসছে কোম্পানিটি। যদিও নানা অজুহাত দিয়ে পার পাওয়ার চেষ্টা করলেন এর স্বত্বাধিকারী।
সোডিয়াম সালফেট ও বস্তা কিছু ছিঁড়ে গেছিলো নিয়ে এসে, হ্যাঁ, তো বাজার থেকে কিছু বস্তা কিনে ওই বস্তাতে অল্টার করে তারপর ভরছিল, মানে গাড়িতে আসার সময় বস্তা ছিঁড়ে গেছিল।
আরও ভয়াবহ তথ্য জানালেন মৃত্তিকা সম্পদের এই বিজ্ঞানী। বলছেন, এই বছর আটটি জেলার বিভিন্ন সারের নমুনা পরীক্ষা করে দেখেছেন, বোরন ও দস্তা সারের অনেক নমুনায় এর মূল উপাদানই অনুপস্থিত।
যে উপাদান তারা যে পার্সেন্টেজ বলবে, যেমন দশটা যদি হেপটা হয় একুশ পার্সেন্ট থাকার কথা ভালোটা, এইটা কোম্পানি যদি মনে করে আমি বিশ পার্সেন্ট নেব, আঠারো পার্সেন্ট নেব, তারা তাই করে দেবে। সেই হিসেবে তাদের খরচ কম পড়ে, লাভ বেশি হয়।
এ বিষয়ে অবগত নন, তবে খোঁজ খবর নিচ্ছেন বলে জানান কৃষি কর্মকর্তারা।
নমুনা নিয়ে টেস্ট করে আইনগত ব্যবস্থা নিতে হবে। এই নির্দেশনায় আমরা গতকালের যে আঞ্চলিক কমিটির সেখানে রিসার্চের প্রতিষ্ঠানরা ছিল, মৃত্তিকার ছিল, আমাদের যে এই অফিসাররা ছিল, আমরা এই নির্দেশনায় দিয়েছি।
না, এরকম যদি দুশো চুরাশিটার মধ্যে এরকম কোন টেস্টের রেজাল্ট আমাদের এখানে আসে নাই। হ্যাঁ, যদি এরকম আসে এবং কোন কোন কাদেরটা ভেজাল সেটা যদি আমরা জানতে পারি, অবশ্যই আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নিব।
মাঠ পর্যায়ে অনুসন্ধানে ভয়াবহ তথ্য মিলছে। দশ বছরের পুরনো চায়না থেকে আমদানি করা সোডিয়াম সালফেট বোরন হিসেবে প্যাকেটজাত করা হচ্ছে আবারও দুই বছরের মেয়াদ দিয়ে। যদিও কৃষকের তা অজানা। সংশ্লিষ্ট দপ্তরগুলো বলছে এ বিষয়গুলো কিছুই জানেন না তারা, যদিও এটি তাদের আওতার বাইরে। এখন এই বিষয়গুলো নিয়ে পদক্ষেপ নেবে কে, সেটি এখন দেখার বিষয়। Abrar Shair, channel twenty four, Rajshahi.